আমি একজন হানাফি মৌলভী হওয়া সত্ত্বেও আমি এই ওই সমস্ত আমলগুলো যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই করেছেন আমি দেখি, তখন আমার কাছে ভালো লাগে। আমার মূল ইমাম তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হানিফা তো না। আল্লাহকে আমাদের দিনে আমার জিজ্ঞেস করবো না যে তুই আবু হানিফার মানো নাই কেন? না, আবু হানিফাই তো কয়ে দিয়ে গেছেন। তিনি বলছেন যে ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহি পাওয়া যাবে আমার কথার মোকাবিলা, ওইটা আমার মাযহাব। তাহলে নিজে জান বাঁচায় গেছেন উনি, কথা বলতে পারেন, কারণ উনি তো শরীয়ত নিয়ে আসেন নাই, শরীয়ত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনি পরিষ্কার বলেছেন যে লা ইয়াজুজু লিআহাদিন আন ইয়ামালা বিরাই ইল্লা আন ইয়ারিফা মিন আইনা কুলত, হ্যাঁ, যে এইটা কারোর জন্য এটা জায়েজ।
কোনো
প্রত্যেকটা মানুষ তারা একটি কথা বলে, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। প্রত্যেকটা শেখের একই কথা, যে যেটাই সহিহ যেটাই সহিহ এটাই মাযহাব, যেটাই সহিহ এটাই মাযহাব।
এটাও একটা জাহেলি কথা, এটাও একটা জাহেলি কথা। আমার কথা শুনেন, এটা জাহেলি কথা। এই জন্য আপনি যে কথাটা বলে না, তাকে বলবেন হযরত আবু হানিফা পর্যন্ত এর একটা সনদ দেখাইতে।
আবু হানিফা রাহিমাহুল্লাহর সনদ
ইমাম আবু হানিফা সনদ আছে,
জি ঠিক আছে,
হাদিস হুয়া মাযহাব, বক্তব্যের সনদ ইমাম আবু হানিফা পর্যন্ত আছে না, এটা ওনার কিছু নির্ভর করা একটা মিথ্যা কথা।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাটাই বলে বলেন নাই যে ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
পড়াশোনা অনেক কমতি আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই কথাটার সনদ ইমাম আবু হানিফা পর্যন্ত দেখাইতে বলবেন।
ইমাম আপনার দৃষ্টিতে আমি আপনার কাছে শিখি, আপনার উস্তাদ, এই কথাটা আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেন নাই?
যে বললে তো বললাম, সনদ জিজ্ঞাসা করেন যে সনদ না থাকলে কি কথা সত্য হয়?
ভাই আমি তো সাধারণ মানুষ, এই জন্য বলছি আমি ইমাম আবু হানিফা কি বলেন নাই এই কথাটা, এটা বলছি।
ইমাম আবু হানিফা আমি তো সেটাই জিজ্ঞাসা করতেছি, বললে তো সনদ থাকবে, সেই সনদটা কোথায়?
তাহলে বলেন নাই, তাহলে তো আপনার কথা বলেন নাই।
ইমাম আবু হানিফা যে বলছেন সেটার প্রমাণ কোথায়? আমি তো বল, সে কি বলে নাই সেটা তো পরের বিষয়, আগে কথা হচ্ছে উনি যে বলছেন এর প্রমাণ তো আগে পেশ করতে হবে।
তাহলে আপনি তো নিজেও শেখ, আপনার সবটি লেকচার সবটি লেকচার আপনার সবটি লেকচার আমি শুনি শুনি সব লেকচার শুনি, কিন্তু আপনি নিজেও অনেক সময় বলেন ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, আপনি নিজেও বলেন, তাহলে আপনি ভুলটা বলছেন কেন?
আপনি বলেন যে আমল শরীফের কথা বলছেন, হ্যাঁ, কিন্তু বুঝেন নেই। আমি আমি বলছি কথা।
আপনি অনেক সময় বলেন, অনেক লেকচারের মধ্যে বলেন অনেক সময়।
আচ্ছা, আমাদের নামাজের সময় হয়ে গেছে, আপনি শোনেন।